বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা আমরা মাঝে মাঝে নতুন রাজনৈতিক বন্দোবস্ত, আরে নতুন রাজনৈতিক বন্দোবস্ত তো হচ্ছে 31 দফার মাধ্যমে, 31 দফাকে বাস্তবায়ন। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে আসে নাই সেই বন্দোবস্তের কথা, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে আসে নাই সেই বন্দোবস্তের কথা কোথাও যেতে দেখি নাই। তাদের কোন প্রস্তাব, সংস্কার প্রস্তাব নিয়ে জনগণের সামনে তাদেরকে যেতে দেখি নাই। আমরা কেন যাচ্ছি 31 দফা নিয়ে জনগণের কাছে? কারণ আগামী নির্বাচনে এই 31 দফার ভিত্তিতে আমরা জনগণের ম্যান্ডেট চাইব এবং বাংলাদেশের জনগণ যদি আমাদেরকে ম্যান্ডেট দেয়, 31 দফার মাধ্যমে বাংলাদেশের সংস্কারের মাধ্যমে নতুন রাজনৈতিক বন্দোবস্ত করার জন্য আগামী দিনে তারেক রহমান সাহেব ঘোষণা দিয়েছেন একটি জাতীয় সরকার হবে, যারা আমাদের সাথে রাস্তায় প্রাণ দিয়েছে। একটি সুষ্ঠু নির্বাচনের পথে এগিয়ে যাচ্ছি। বাংলাদেশে নির্বাচনের হাওয়া বইতে শুরু করেছে। এই নির্বাচন কেউ বানচাল করতে পারবে না আগামী দিনে ইনশাআল্লাহ। তারেক রহমানের নেতৃত্বে, দেশনেত্রী বেগম জিয়ার ভালোবাসায় আগামী দিনে 31 দফা বাস্তবায়নের জন্য যে সরকার গঠন হবে, সেখানে তারেক রহমানের নেতৃত্বে সেই সরকার আমাদের সেই প্রত্যাশা পূরণ করতে সক্ষম হবে। আপনাদের সকলকে চোখ কান খোলা রাখতে হবে। গণতন্ত্রের পথ কেউ যাতে রুদ্ধ করতে না পারে, গণতন্ত্রের পথ কেউ যাতে রুদ্ধ করতে না পারে। কোন ধরনের উস্কানির মাধ্যমে আপনারা কিন্তু কোন উস্কানিতে পা দেবেন না, কোনো ফাঁদে পা দেবেন না। আমরা কিন্তু শান্তিপূর্ণভাবে এগিয়ে যাব। তারেক রহমান সাহেবের ঘোষণা, আমাদেরকে সহনশীল হতে হবে। আমরা অপরের মতকে শ্রদ্ধা জানাবো, তাদের সাথে দ্বিমত পোষণ করেও শ্রদ্ধা জানাবো। আমরা বাংলাদেশে একটি নূতন রাজনৈতিক সংস্কৃতি সৃষ্টি করতে চাই। সেই সংস্কৃতি হচ্ছে সকলের সাথে সহ অবস্থান, সহনশীল, সকলের প্রতি সম্মান, কিন্তু জাতীয় ঐক্য আমরা অক্ষুণ্ণ রাখতে হবে। এই জাতির ভবিষ্যৎ আগামী দিনে গণতান্ত্রিক শক্তির মাধ্যমে আমরা জনগণের কাছে যাব। আর জনগণকে বাইরে রেখে কোনো কিছু করার এখানে কোনো সুযোগ নাই। সবাইকে ধন্যবাদ।
আমাদের এই সমাবেশে আমাদের বিএনপির যে সমস্ত অভিভাবকরা নিচে বসে আমাদের সমাবেশ উপভোগ করছেন, আমি আবার তাদেরকে প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের মাঝে উপস্থিত আছেন বিএনপির যুগ্ম মহাসচিব জনাব শহীদুদ্দিন চৌধুরী আলী আমাদের মাঝে উপস্থিত আছেন।